রবীন্দ্রনাথের একটা গান, যে গান বিপ্লবীদেরকে একেবারে বিপ্লবীদের কানে মৃত্যুঞ্জয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মতো ঢুকিয়ে দেওয়া হয়েছিল। সঙ্কোচের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মান। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। দুর্বলেরে রক্ষা করো, দুর্জনেরে হানো, নিজেরে দীন অসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভর না করে রেখো সংশয়। ধর্ম যবে শঙ্খরবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত করো ভয়, দুরূহ কাজে নিজেরই দিও কঠিন পরিচয়। অর্থাৎ সংকোচ করবে না, সঙ্কোচের বিহ্বলতা, বিহ্বলতা মানে করব না করব না, সংকোচ মানে তাই, সংকোচ আর বিহ্বলতার মধ্যে একটা তফাৎ আছে। নিজেরকে এটা নিজেরই অপমান করছে। সংকট আসছে ভাবছ, এটা তুমি তাতে ম্রিয়মান হয়ে যাচ্ছ, মানে আদমরা হয়ে যাচ্ছ। ভয় থেকে মুক্ত করো নিজেকে, শক্তি ধরো, তোমার নিজের শক্তি আছে। দুর্বলকে রক্ষা করার জন্য প্রবলের উপর আঘাত করতে হবে। নিজেকে কখনো অসহায় মনে করে চলবে না। ভয় মুক্ত হও। যখন ধর্ম ডাকবে, শঙ্খ রবে, তখন তুমি নম্র হয়ে, বিনম্র হয়ে, নীরব হয়ে সেখানে সেই কাজে যোগদান করবে এবং দুরূহ কাজে কঠিন পরিচয় দেবে। বিপ্লবের কাজে দুরূহ কাজ, সেখানে কঠিন পরিচয় না দিলে এই বিপ্লবের কাজ হবে না। এক প্রবল শক্তিকে দেশ থেকে বিতাড়িত করার মতো দুরূহ কাজ আর কিছু নাই। নমস্কার।